আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে, চলছে মোটামুটি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? বৃষ্টির মধ্যে বেচাকেনা কিরকম হচ্ছে?
বেচা কিনা ভালো হয়েছে ভাই আজ।
কাস্টমার তো আসতে দূর দূরান্ত থেকে, কোথাকার কাস্টমার আসছে?
হ্যাঁ, বিভিন্ন জায়গার কাস্টমার আছে ভাই।
বিভিন্ন জায়গার কাস্টমার আসছে।
সকালবেলায় বাড়ির তিনটে দুই পাটির কাছে বেচা হয়েছে।
সকালবেলায় বাই তিনটা অলরেডি বিক্রি করে ফেলেছেন।
জি জি, হাটে এসে দশটার মতন বেচা হয়েছে ভাই।
হাটে এসে কটা গাভী বিক্রি করছেন? দশটা গাভী বিক্রি করছেন। বাজারটা কিরকম ভাই বর্তমানে?
আছে, স্বাভাবিকের মধ্যে আছে।
স্বাভাবিকের মধ্যে আছে, কম নাই কে ভাই? গত হাজার থেকে নাকি বেশি হবে?
গত না একটু কমই, বৃষ্টি আবহাওয়া খারাপ।
গত হাটের থেকে কম আছে।
জি,
কত হাজার করে কমতে হবে ভাই গাভী প্রতি?
দশ পনেরো হাজার।
দশ পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক ভাইরা তো গাভী করে কিনতে পারবে। দেখাবেন কয়টা আজকে?
আজ গরু আছে সতেরো আঠারোটা ভাই।
সতেরো আঠারোটা। অলরেডি তো দশটা বিক্রি করে ফেলাইছেন, বর্তমানে আর সাতটা আছে তো না?
জি হ্যাঁ হ্যাঁ জি, জার্সি হলস্টেন ফ্রিজিয়ান।
সাতটা গাভী দেখাবেন। কি কি জাতের হবে ভাই? জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক তো অনেকে আপনাকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কৈডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
শরৎনগর। এখান থেকে তো গাভী করে বিক্রি করে থাকেন।
জি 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 জি, নয়টা না পাঁচটা।
সপ্তাহে একদিন রোজ শনিবার, সকাল কয়টা থেকে বিকেল কয়টা? নয়টা থেকে পাঁচটা পর্যন্ত।
জি,
সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে আজকে?
সর্বনিম্ন এক লক্ষ তিরিশ থেকে শুরু করে দুইয়ের উপরে।
এক লক্ষ তিরিশ থেকে শুরু করে দুই লক্ষের উপরে।
জি জি,
এক লক্ষ তিরিশ। বাচ্চা সহ কত লিটার দুধ?
বাচ্চা সহ সর্বনিম্ন দশ এগারো লিটার দুধ পাবে।
দশ এগারো লিটার দুধ একদম বোঝ করে দিতে পারবেন। সঙ্গে তো আবার বাচ্চাও আছে। চল কালেকশনগুলো দেখি, সঠিক তত সেমন জানান, দেখে কথা বলি ভাই।
জি জি,
রহমত ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছে ভাই, কি জাতের ভাই এটা?
এটা ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কিরকম ভাই এটার?
দুই দাঁত,
দুই দাঁত। কত নম্বর বাচ্চা দুই দাঁতে?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। ওই যে বাচ্চা ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
কেবল চার দিন।
চার দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
এরা দুই বেলা দুধ আছে দশ এগারো।
দশ এগারো।
হ্যাঁ,
গ্যারান্টি দেবে কত লিটারের?
যেটুকু পাচ্ছি ওইটুকুই।
দশ এগারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম সস্তা ভাই, এক লক্ষ তিরিশ হাজার।
দাম রাখছেন কিরকম এটার বকনা বাচ্চা সহ? এক লক্ষ তিরিশে বকনা বাচ্চা সহ দশ লিটার দুধ।
হ্যাঁ জি, হালকা যত সামান্য।
দর দামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আট টাকা দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, ছয় হাজার।
দাঁত বয়স কিরকম ভাই এটার? ছয় দাঁত। ছয় দাঁতের একটা গাভী। কত নম্বর বাচ্চা ছয় দাঁতে ভাই?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ, এই তো বাচ্চা।
সঙ্গে এটা বাচ্চা না? বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স দশ দিন,
দশ দিন। গাভীটা দুধ আছে কিরকম?
দুই বেলা পনেরো।
দুই বেলা পনেরো লিটার।
সকালবেলা কত লিটার আসতেছে?
দুই বেলা পনেরো আসে, সকালে কতটুকু আসে জানেন না?
তারপর আপনি বলে দেন।
নয় দশ।
নয় দশ না?
হ্যাঁ
বিকেলে পাঁচ ছয় এরকম আসতেছে।
হ্যাঁ
দুই বেলা পনেরো লিটার দুধ, সঙ্গে বকনা বাচ্চা।
জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়বে এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
ষাট হাজার আছে হালকা।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে। বৃষ্টির দিন পাশে আট গাভী দেখতেছি, এটা কি জাতের ভাই?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি জি।
দাঁত বয়স কিরকম ভাই এটার?
দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁতে তো কত নম্বর বাচ্চা ভাই এটার?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। প্রত্যেকটা গাভীর সামনে দিয়ে বাচ্চা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স এটারও দশ দিন বাচ্চার বয়স।
দশ দিন বাচ্চার বয়স। দুধ আছে কিরকম বর্তমানে ভাই?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। গ্যারান্টি তো তেরো চোদ্দ লিটারই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়বে দেড় লাখ টাকা।
এক লক্ষ পঞ্চাশ। বাচ্চা সহ তেরো চোদ্দ লিটার দুধের গাভী। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় সে দরদাম করে নিতে পারবে।
হালকা দশ সামান্য।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর ভাই পাঁচশো আটটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটা চার দাঁত,
চার দাঁত। কত নম্বর বাচ্চা ভাই চার দাঁতে?
প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা?
জি জি। এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চা বয়স কতদিন ভাই?
আজ বারো দিন।
আজ বারো দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
এটা দুই বেলা চোদ্দ।
দুই বেলা চোদ্দ লিটার দুধ আছে বর্তমানে।
জি হ্যাঁ অবশ্যই বাড়বে।
দুধ কি আরো বাড়বে? গ্যারান্টি কত লিটার থাকবে?
এটা চোদ্দ পনেরোই।
চোদ্দ পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি
বর্তমানে চোদ্দ লিটার চলে আসছে।
জি।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা দাম পড়বে এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
জি হালকা দশ সামান্য।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা যৎসম দরদাম করে নিতে পারবে। ভাই পাশে আটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের? কালো Black jersey.
এটা jersey, black jersey. জি জি।
দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা ছয় দাঁতে ভাই?
Second time.
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি।
প্রত্যেকটা গাভী বাচ্চা দেওয়া আছে সামনে। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আছে আট দিন।
আট দিন।
জি।
ওলান পান কিন্তু অনেক সুন্দর আসছে। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা ষোলো সতেরো আইছে ভাই।
দুই বেলা ষোলো সতেরো, আঠারো থেকে বিশ লিটার দুধ গ্যারান্টি দিবেন।
এটা আঠারো বিশটা দুধ আসবে। জি জি।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম পড়বে দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ।
জি জি
আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী।
জি।
দরদাম সুযোগ সুবিধা আছে, হালকা যৎসামান্য দরদাম করে দর্শক বাড়ি নিতে পারবে।
হালকা দশ সামান্য। জি
ভাই পাশে আটা গাভ দেখছি একদম বিস্কিট কালার।
জি।
কি জাতের ভাই এটা?
এটা জার্সি।
জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার।
জি। বাঘাবাড়ি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি।
দাঁত বয়স কিরকম ভাই গাভীটার?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা ভাই ছয় দাঁতে?
Second time.
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
বাচ্চাটা কি জাতের হয়েছে?
হলস্টেন ফিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা না ভাই? বাচ্চা বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স দেড় মাস।
দেড় মাস।
জি জি।
দুধ আছে কিরকম?
দুই বেলা পনেরো ষোলো।
দুই বেলা পনেরো ষোলো।
জি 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 জি।
এই গাভীটা তো পরিপূর্ণ দুধ, পনেরো ষোলো লিটার গ্যারান্টি থাকে, পনেরো ষোলো লিটার দুধের রিং। রহমত ভাই এই গাভীটার দাম রাখছেন কিরকম?
এটার দাম ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ। পনেরো ষোলো লিটার দুধের গাভী দুই লক্ষ চল্লিশ কেন ভাই, এত দাম কেন?
এটা জাত মান সব বড়ি দেখে বাচ্চা দেখে নিবি ভাই।
বাচ্চাটা বড় সড়ো।
জি জি।
গাভীটা কয় দাঁতের গাভী ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী।
জি জি।
তারপর মনে হচ্ছে দামটা একটু বেশি হচ্ছে ভাই।
দাম দর না হলে ভাই দুই লাখ দশ হাজার দাম পড়বে।
দুই লক্ষ দশ একদম তো না?
জি জি। হ্যাঁ হ্যাঁ।
পাঁচশো আট গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা জার্সি শাহিওয়াল বেশ।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল মিক্সড। দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটাও ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি।
কত নম্বর বাচ্চা ভাই ছয় দাঁতে?
এটা সেকেন্ড টাইম।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি জি।
এই সঙ্গে এইটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হয় সাত দিন।
সাত দিন। দুধ আছে কিরকম? উলান পালান তো অনেক সুন্দর।
পনেরো ষোলো।
পনেরো ষোলো গ্যারান্টি পনেরো ষোলো থাকবে ভাই।
জি জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা দাম পড়বে ভাই একবারে পাইকারি দাম এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি জি।
পনেরো ষোলো লিটার দুধের গাভী। দর দামের সুযোগ সুবিধা আছে, হালকা যত সামান্য দরদাম করে দর্শক বাইরে নিতে পারবে।
হ্যাঁ হালকা যাচ্ছে সামান্য। জি জি জি।
এই ছিল এই সপ্তাহে কালেকশন। আরো বিক্রি করে ফেলেছেন তো না?
আরো
আরো অসংখ্য কালেকশন ছিল, দশটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
দশটা বেচা হয়ে গেছে ভাই। জি জি।
এই যেটা তো বিক্রি করছেন তাই তো ভাই?
হ্যাঁ সব।
এটা বিক্রি করছেন, পাঁচশো যেটাও তো বিক্রি করছেন। এগুলো কোথায় বিক্রি করছেন ভাই?
এটা গাজীপুর, এইটা এই গরুটা গেছে গাজীপুর ভাই।
এটা গাজীপুর। আর ওটা গেছে কোথায় ভাই?
ওটা গেছে সেই কুমিল্লা।
কুমিল্লা না? অনেক সুন্দর সুন্দর কথা বললেন এবং অনেক গাভীগুলো দেখালেন। পরিষদ দর্শক তো কিছু বলতেন,
দর্শকের উদ্দেশ্যে বলার কি, দোয়াল গরুগুলো এসে সরাসরি দেখে শুনে দোয়া নিয়ে যাবে।
দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি।
দুধ কম হলে ভাই,
দুধ কম হলে লেওয়া লাগলে যেটুকু পাবো সরজমিনে এসে নিজে দোয়াবি, দোয়া কথার সাথে কাজের মিল হলে নিবি, না হলে নেওয়ার দরকার নাই।
আর বাচ্চাটা তো একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ওটা তো আগেই কোয়া আছে।
আর ভাইয়ের এখানে থাকার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি জি জি।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন। পরিশেষে আপনার ফোন নম্বর বললেন,
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
এই হোয়াটসঅ্যাপ তো দুটি আছে। দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।